সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ভয়েস অব জার্নালের পক্ষ থেকে। আমি ভয়েস অব জার্নালের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল সাত্তার আছি এবং ভয়েস অব জার্নালকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আজকের আলোচনার বিষয় হচ্ছে জুলাই সনদের দাবিতে শাহবাগে আন্দোলন চলছে, এটা বাস্তবায়ন করতে হবে। কিন্তু এখানে আপনার এই আন্দোলন চলাকালীন মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ যারা মানে মিডিয়ার সামনে তাদের মন্তব্য প্রকাশ করেছেন, বলেছেন মানে পথযাত্রীরা যে এই আন্দোলন, ঘন ঘন আন্দোলন, এইখানে ব্যারিকেড, সে রাস্তায় অবরোধ, মানে কোনো প্রোগ্রাম কিছুই নেই, মানে ঘটনা ছাড়াই যখন তখন যে আন্দোলন, আমাদের তো ভোগান্তির শিকার হচ্ছে। ঘন্টার পর ঘন্টা আমাদেরকে টাইম ওয়েস্টেজ করতে হচ্ছে, আমাদের লস হচ্ছে। আর বাংলাদেশ তো এমনি ঢাকা শহর যানজটের শহর, তারপরে আরেক ভোগান্তি এই জুলাই জুলাই বিস্ফোরণ, জুলাই জুলাই যোদ্ধারা। আর এখানে যারা এসেছেন গণমাধ্যম, গতকালকার রাতে গণমাধ্যম কর্মীদের মারধরও করেছে এবং আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে তাদেরকে মারধর করেছে এবং সাংবাদিকরাও বয়কট করেছে। এটা খুব জঘন্য কাজ করেছেন। এই সাংবাদিকরাই বলেছেন মিডিয়ার সামনে, আমরা মিডিয়াতে দেখেছি যে যারা হামলা করেছে তারা এই জুলাই যোদ্ধা না, আহত না, সব বাইরে থেকে। তাহলে কি এই জুলাই আন্দোলনটাই তো একটা মেটিকুলাস ডিজাইন বা প্ল্যান, তো এই আন্দোলনও এখন করতেছে ভাড়াটিয়া। আর যে জনসমর্থন ছিল বেশ কিছুদিন আগেই, তো গত এক বছর আগেই কোটা আন্দোলনে কত জনসমুদ্র নেমে গেছিলো তাদের পক্ষে, কিন্তু এখন তো মানে টোকাইদের ভাড়া করে তাদের জুলাই আন্দোলন, এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য দাবিতে আপনার অবরোধ করেছে, পথ অবরোধ। তো এগুলো আসলে কাম্য নয়। আবার এদিকে আপনার এনসিপির প্রধান নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে দীর্ঘ নাতি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। সেখানে জাতীয় সরকার, সেখানে বিএনপি, জামাত, শিবির নিয়ে কথা বলেছেন খোলামেলা। কিন্তু এটাও কি একটা তার কটু চাল কিনা আমরা ধরে নেব, কারণ এত নাতি দীর্ঘ আলোচনা, কারণ এটা তো নাহিদ ইসলাম বলেছেন এই আন্দোলনে বা এখানে জামাত বিএনপির কারোই স্বতঃস্ফূর্ত ছিল না, এই আন্দোলন শুধু আমাদের, জুলাই আগস্ট আন্দোলন বা সরকার যে পতন করেছি আমরাই করেছি।
তবে আরও নানান বিষয় আছে আলোচনা করা যাবে, কিন্তু আমরা সংক্ষেপে বলি। তাহলে নাহিদ ইসলামের কি হলো? আবার জাতীয় সরকার নিয়ে একটা কথা উঠেছে যে আমরা জাতীয় সরকার করতে চেয়েছিলাম, কিন্তু বিএনপি তারেক জিয়া রাজি হয় নাই, নতুন সংবিধানে রাজি হয় নাই, সেক্ষেত্রে আমরা এটা করতে পারিনি। তো মির্জা ফখরুল ইসলাম যেটা বলেছে যে জাতীয় সরকারের নিয়ে আমরা কোনো কারোর সাথে আলোচনা করিনি, তবে নাহিদ ইসলাম পাল্টা বলেছে না, এটা সত্য নয়। যাই হোক, বিএনপি, আর্মি সবাই মিথ্যাবাদী, এই স্ট্যাটাসে যে শিবির মিথ্যাবাদী, জামাত মিথ্যাবাদী, যে নাহিদ ইসলাম বলেছেন। এখন আপনার এই নিয়েই খুব চলছে। আবার আরেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে যে গোপালগঞ্জে যে গণহত্যার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক মানবাধিকার ওয়াচ ওয়াচ তারা ধরেছে, মানে তারা উল্লেখ করেছে যে এখানে এই সেই গোপালগঞ্জের ঘটনা সহ জুলাই অভ্যুত্থান আগস্টের পরে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বা রিজিমের পরে অনেক মানবাধিকার লঙ্ঘিত হয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে। তো এখন সরকারের কি অবস্থা? আবার এদিকে প্রেস সচিব বলছেন যে শীঘ্রই যথাসময়ে নির্বাচন হবে। কি আতঙ্কে মিস্টার শফিক সাহেব ভুগছেন আমরা জানি না। তবে সব মিলেই লেজেগোবরে অবস্থা, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, চরম অবনতি, মব ভায়োলেন্স কোনো রকমে বন্ধ হচ্ছে না এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এখন মব মব জাস্টিস তারা বলছেন, এখন মব ভায়োলেন্স বলছে। তো এই যে এখন একটার পর একটা গভর্নমেন্টের বিরুদ্ধে চলে যাচ্ছে আন্তর্জাতিক মহল, সেটা পরিষ্কার। এখন ডক্টর সিপিডির ডক্টর দেব ভট্টাচার্য বলছেন যে এই সরকার, ডক্টর ইউনূসের সরকার কীভাবে এক্সিট নেবেন, এখন এটাই দেখার বিষয়। তাহলে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ডক্টর ইউনূস সাহেবের খুব ঘনিষ্ঠ আপনজন, একই তারা এনজিওর বা এই সোসাইটির মানুষ, তিনি যদি এই কথা বলেন তাহলে তো বুঝতে হবে সরকারের নড়বড়ে অবস্থা, কঠিন নড়বড়ে অবস্থা, যে কোনো মুহূর্তেই সরকার পড়ে যাবে। তো এই ধারণা থেকেই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে এই সরকার কিভাবে এক্সিট নেবেন বা ক্ষমতা বুঝিয়ে দেবেন সেটা এখন দেখার বিষয়। যাই হোক, এই আগস্টের প্রথম সপ্তাহে বা আগস্ট মাসেই অনেক কিছু ঘটবে, এটা রাজনৈতিক বিশ্লেষকরা যারা আছেন তারা মতবাদ দিচ্ছেন বিভিন্ন বিষয়, অনেক কিছু ঘটবে। তো আমরা শান্তিতে দেখতে চাই এই বাংলাদেশটাকে, শান্তির বাংলাদেশ হোক, মুক্তিযুদ্ধের বাংলাদেশ হোক, এটাই আমাদের কামনা।